গগনে গরজে মেঘ ঘন বরসা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খুরো ধারা খড় কাটিতে কাটিতে ধান এলো বরসা একখানি ছোট ক্ষেত আমি এক চারিদিকে বাঁকা জল করিছে খেলা পরপারে দেখি আঁকা তরু ছায়া মাখা গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা এপারেতে ছোট ক্ষেত আমি একলা গান গীত কে আসে পারে দেখে যেন মনে হয় চিনি উহারে চলে যায় কোনো দিকে নাহি চায় ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি উহারে ওগো যাও কোন বিদেশে বারিক ভিড়াও তরি কুলেতে এসে যেও যেথা যেতে চাও যারি খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত ন তরুণী পরে আর আছে আর নাই দিয়েছি ভরে এতকাল নদী কুলে যাহালই ছিনু ভুলে সকলি দিলাম তুলে থরে বিথরে এখন আমারে লহ করু না করে ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি আমারই সোনার ধানে গিয়েছে ভরি শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিনু পড়ি যাহা ছিল নিয়ে গেল সোনার তরি